মাথা নষ্ট একটা কাজ শিখতে পারবেন ভাই। মেসেঞ্জার, ইমো, হোয়াটসঅ্যাপের ডিলেট হওয়া চ্যাট হিস্ট্রি দেখতে পারবেন আপনার মোবাইল দিয়ে। ওইখান থেকে যদি সব কিছু ডিলেটও করে দেয়, আপনার মোবাইলে কিন্তু থাকবে, দেখতে পারবেন। এমন একটা সেটিংস মোবাইলে আছে, অনেকেই করতে পারেন না। তো আসেন দেখে আসি। ফোনের মধ্যে সেটিংসটা করার জন্য সেটিংসে চলে আসবেন, মোবাইল থেকে একটু নিচে চলে আসবেন, এইখানে লেখা আছে নোটিফিকেশন অ্যান্ড স্ট্যাটাস বার, এখানে টাচ করতে হবে। ট্যাপ দেওয়ার সাথে সাথে এখানে মোর সেটিংস লেখা আছে, মোর সেটিংসে চলে আসবো। এইখানে আপনারা পাবেন নোটিফিকেশন হিস্ট্রি, এই অপশনটাতে ট্যাপ দিবেন। অনেকের ক্ষেত্রে কিন্তু অফ থাকে, জাস্ট অন করে দিবেন। এখন কি হবে, ইমো থেকে, হোয়াটসঅ্যাপ থেকে, মেসেঞ্জার থেকে ধরুন কোনো কিছু লিখে পাঠালো, ওইখান থেকে ডিলিট করে দিল, আপনার হোয়াটসঅ্যাপেও নাই। আপনি এইখানে এসে নোটিফিকেশন হিস্ট্রিতে এসে দেখতে পারবেন চ্যাট হিস্ট্রিগুলো, কে কি লিখছিল, কে কি ডিলিট করে দিছে, এইখানে পাবেন। আশা করি এই অপশনটা অন করে রাখবেন। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।